আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ঘোড়া বা হর্ষকে নিয়ে। চলুন বিস্তারিত জানা যাক। ঘোড়া একটি স্তন্যপায়ী প্রাণী যা প্রায় 5000 বছর আগে মানুষের দ্বারা প্রথম পোষা প্রাণী হিসাবে পালন করা শুরু হয়। এটি যানবাহনের পূর্বে মানুষের প্রথম পরিবহন এবং কাজের সহযোগী ছিল। এখানে ঘোড়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানা যাক। ঘোড়ার শারীরিক গঠন। শরীর। ঘোড়ার শরীর শক্ত এবং শক্ত মাংসপিণ্ড, যা থেকে দ্রুত দৌড়তে সক্ষম প্রদান করে। পা। ঘোড়ার পা সাধারণত লম্বা এবং শক্তিশালী হয়, যাতে তাদের দৌড়ানো সহজ হয়। তাদের পায়ের শেষ প্রান্তে খুর থাকে। মাথা ও কান। ঘোড়ার মাথা বড় এবং ঘন এবং তাদের কান খুবই তীক্ষ্ণ, যা তাদের চারপাশের শব্দ শুনতে সহায়তা করে। খাদ্য। ঘোড়া মূলত উদ্ভিদভোজী। তাদের প্রধান খাদ্য ঘাস, তৃণ, শস্য এবং গাছপালা। তারা গলা নিচু করে তৃণ এবং শস্য চিবানোর জন্য উপযোগী দাঁত থাকে। আচরণ। ঘোড়া অত্যন্ত সামাজিক প্রাণী। তারা একে অপরের সাথে দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে এবং তাদের মধ্যে জটিল সম্পর্ক গড়ে ওঠে। তারা অত্যন্ত বুদ্ধিমান এবং দ্রুত শিখতে সক্ষম। প্রশিক্ষণ ও বিভিন্ন নির্দেশনা তারা খুব দ্রুত রপ্ত করে। বংশবৃদ্ধি। ঘোড়া গর্ভকালীন সময় প্রায় 11 মাস হয়ে থাকে এবং ঘোড়া সাধারণত একটি করে শাবক প্রসব করে। বিভিন্ন জাত। ঘোড়া রয়েছে বিভিন্ন জাত, তার মধ্যে রয়েছে থোরোব্রেড, দ্রুত দৌড়ানোর জন্য ব্যবহৃত, যেমন রেসিং। তারপরে রয়েছে কুইটার, যেটি ভারী কাজের জন্য ব্যবহৃত হয়। 3 নম্বরে রয়েছে পোনি, এটি আকারে ছোট এবং সাধারণত শিশুদের জন্য উপযোগী। ঘোড়ার ব্যবহার। ঘোড়ার ব্যবহার করা হয় এরকম অনেক কাজ, তার মধ্যে রয়েছে যানবাহন। ঘোড়া প্রাচীন যুগে প্রধান পরিবহনের মাধ্যম ছিল। কৃষিকাজ, জমি চাষ এবং পানি তোলা ইত্যাদি ঘোড়া ব্যবহার করা হতো। খেলা। ঘোড়া রেসিং, পোলা এবং অন্যান্য জনপ্রিয় খেলায় ঘোড়া ব্যবহার করা হয়। অভিযান এবং পুলিশের কাজ। ঘোড়াকে পুলিশের বাহিনী বা সেনাবাহিনী ও ঊর্ধ্বতন কর্মকর্তার কাজে ব্যবহার করা হয়। প্রজাতি ও পালনের দিকে ঘোড়াকে অনেক ধরনের পরিবেশে পালন করা যায়, তবে তাদের জন্য পর্যাপ্ত স্থান, খাদ্য এবং যত্ন প্রয়োজন। এছাড়া ঘোড়ার মধ্যে বিভিন্ন রং, আকার, আচরণে পার্থক্য দেখা যায়।
এবার চলুন জেনে নেওয়া যাক ঘোড়াকে ইসলামিক দিক থেকে ঘোড়া পালনের উপকারিতা কি। ইসলামিক দৃষ্টিতে থেকে ঘোড়া পালনের বিশেষ উপকারিতা এবং গুরুত্ব রয়েছে। ইসলাম ধর্মে ঘোড়াকে অত্যন্ত সম্মানীয় প্রাণী হিসেবে বিবেচনা করা হয় এবং তারা পালনের ব্যাপারে বিভিন্ন নানা হাদিসে এবং উক্তি রয়েছে যা এই বিশেষ বিষয় নির্দেশনা দেয়। এখানে কিছু ইসলামিক দিক দিয়ে ঘোড়া পালনের উপকারিতা আলোচনা করা হলো, যেমন সোয়াবের অর্জন। ঘোড়া পালনের জন্য সওয়াবের অর্জন করা যায়। জিহাদের সহায়তা। ঘোড়ার পালনে জিহাদের সহায়তা বা যুদ্ধে সহায়তা করেছিল নবী ও রাসূলের যুগে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া পালনের মাধ্যমে তিনি ন্যায়, শান্তি এবং ইসলামের মিশর প্রতিষ্ঠা করেছিলেন। ইসলামিক দৃষ্টিতে থেকে ঘোড়া পালনের মাধ্যমে মানুষের নৈতিকতা, আল্লাহর প্রতি অনুগত্য এবং সমাজের ভালো কাজের প্রচালনা করা সম্ভব। ঘোড়া ইসলামের প্রতি যত্ন নেওয়া এবং তা সঠিক ব্যবহারের মাধ্যমে তা উপকারিতা দেয়। তা শুধু শরীর এবং আর্থিক লাভের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি সওয়াব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি উপায় হিসাবে বিবেচিত বলে ধরা হয়।
আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।